আপনাদেরকে বিশাল একটা কালেকশন দেব এবং এই কালেকশনটা এত বেশি স্পেশাল, তার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে জিক্সার। বর্তমান বাজারে হচ্ছে জিক্সার একদম পাওয়া যাচ্ছে না। জিক্সার 10 থেকে 12টার মতো জিক্সার রয়েছে। পালসার দেখেন প্রচুর পরিমাণে পালসার আছে, পাশাপাশি হচ্ছে টিভিএস রেইডার এবং হিরো কোম্পানির বিভিন্ন ধরনের বাইকগুলো রয়েছে। বর্তমানে বাংলাদেশে যে বাইকগুলো সব থেকে বেশি চাহিদা সম্পন্ন সেই বাইকগুলোই আপনি আজকের এই কালেকশনে পাবেন এবং প্রত্যেকটা বাইকগুলো খুব ফ্রেশ কন্ডিশন থাকবে। পুরনো যে গাড়িগুলো রয়েছে কন্ডিশন একটু ব্যাকডেটেড রয়েছে, সেগুলোর দামগুলো একই রকমভাবে থাকবে, মানে কম থাকবে আর কি। সো আমরা আজকে এই শোরুমের অ্যাড্রেসটা একটু বলি। এটা হচ্ছে সিলেটের সব থেকে বড় একটা শোরুম, যেটা হচ্ছে মা বাইক গ্যালারি, এবং এটার অবস্থান হচ্ছে সিলেট শাহপরান খাদিম চৌমুহনীর ঠিক পাশেই হচ্ছে ওনাদের অবস্থানটা। এবং শোরুমের যে নাম্বার রয়েছে যোগাযোগ করার নাম্বার, সেই নাম্বারটা আপনাদেরকে আমরা দিয়ে দিব। মঈন ভাইকে আসলে আপনারা পাবেন, কয়সার মামু আছে, কাইম মামু আছে, সো আরো ভাই ব্রাদার আছে, সবাই আপনাদেরকে সহযোগিতা করবে ইনশাল্লাহ। আমরা শোরুমের অ্যাড্রেসটা একটু পরে কালেকশনটা সরাসরি চলে যাব।
অ্যাড্রেস হচ্ছে আপনার সিলেট শাহপরান, মা বাইক গ্যালারি, খাদিম চৌমুহনী।
জি ওকে,
পিউরিয়া আছে পাশে, তারপরে পূবালী ব্যাংক আছে, এর মাঝামাঝি আমরা আছি।
দেখবেন যদি আপনার বাজেটের সাথে বাইকের দামটা মিলে যায় ফোন দিবেন অথবা সরাসরি চলে আসবেন, ঠিক আছে, সব থেকে বেটার হবে। আর ইনশাল্লাহ এখানে আসলে প্রত্যেকটা বাইক থেকে 5,000, 6,000, 7,000, 10,000 পর্যন্ত ইনশাল্লাহ ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ। সর্বোচ্চ কম লাভে এখান থেকে বাইক বিক্রি করা হয় এবং কাগজপত্রের 100% গ্যারান্টি দেওয়া হয়। বাইকের গ্যারান্টি সবাই দিতে পারবে না, বাট কাগজের গ্যারান্টি 100% থাকবে ইনশাল্লাহ এখান থেকে। ওকে, শ্রদ্ধেয় নেতা, আমরা প্রথম গাড়িটা পাচ্ছি হচ্ছে জিক্সার মনোটন। প্রচুর জিক্সার মনোটন, FI ABS, carburettor আমরা গাড়ি দেখাবো। প্রথমে হচ্ছে জিক্সার মনোটন
জিক্সার মনোটন 2022 মডেল, এটা হচ্ছে ব্লু কালার, আপনার 2022 মডেল, 16,000 রানিং, অনটেস্ট অবস্থা আছে, 1,71,500 টাকা এড।
22 মডেল, জি 1,71,500 টাকা। মইন ভাই, আমরা মডেল কত বলছেন?
22-এর মডেল,
22-এর মডেল। রানিং কি অবস্থা?
রানিং হচ্ছে 16,000 কিলো।
16,000 কিলোমিটার। টায়ারের কন্ডিশন দেখেন, পুরো গাড়িটা দেখেন, সরাসরি শোরুমে এসে গাড়িগুলোর দাম দর করতে পারবেন ইনশাল্লাহ, ভালো একটা প্রাইস দেওয়া হবে। মইন ভাই, পরবর্তী এখানে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি,
এই আছে 2023 model Gixxer monotone, হ্যাঁ মেরুন, maroon.
maroon colour, ব্লু কালার পরেই হচ্ছে maroon colour. Okay, maroon colour, জি
এটা হচ্ছে 6,000 রানিং, 1,91,500, 23-এর মডেল।
1,23,000-এর মডেল, 1,91,500। সামনের টায়ার দেখেন। আর ভাই আমরা লাস্ট কত পাচ্ছি এই গাড়ি?
লাস্ট তো অবশ্যই ডিসকাউন্ট দিব, আপনার ভিডিও দেখে আসলে এটা 5,000 টাকা ডিসকাউন্ট, তারপরে আরও ডিসকাউন্ট দিব আসলে ইনশাআল্লাহ।
ওকে ইনশাল্লাহ। পাশাপাশি দেখেন ক্লাসিক, ক্লাসিক আছে, মনোটন ক্লাসিক, যেটা 2023, 4,000 কিলোমিটার পর্যন্ত রানিং, এটার মাত্র 4,000 কিলোমিটার।
হ্যাঁ 23 মডেল, 4,000 রানিং,
রানিং। আপনারা জি বলেন।
এক লক্ষ প্রাইস হচ্ছে 1,93,500, অনটেস্ট অবস্থায় আছে। 500।
1,93,500, বেশি দাম, একটু কমাইয়ে দেন প্লিজ।
হ্যাঁ, কমায়া তো অবশ্যই দিব, আপনার ভিডিও দেখে আসলে এটা থেকে 7,000 টাকা ডিসকাউন্ট দিব।
আচ্ছা, 2023 সালের মডেল, মাত্র 3000 না 4000 বলছেন রানিং।
হ্যাঁ, 4,000 কিলো।
ওকে, সামনের টায়ারটা একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে কন্ডিশন, ঠিক আছে?
কারণ হয়েছে ভাই মার্কেটে এগুলা নাই, মনোটন গাড়ি মার্কেটে নাই, এই জন্য একটু আমরাও দাম দিয়ে কিনতেছি, আপনারাও নেওয়া লাগতেছে একটু দাম দিয়ে।
মানে আপনারা কিনতেছেন সেটা দাম দিয়ে দিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, সো আরেকটা হচ্ছে গ্লসি কালার, যেটা
এই আছে ব্ল্যাক, হ্যাঁ, 2022 মডেল,
2022 সালের মডেল, এটা 2 বছরের ব্যাংক চালান জমা,
2 বছরের ব্যাংক চালান জমা দেওয়া আছে। চাইলে আপনি যে নিবে তার নামে কাগজ করতে পারবে 2 বছরের।
প্রথম মালিক হিসাবে না?
হ্যাঁ, প্রথম মালিক হিসাবে। 2022-এর মডেল, 9,000 কিলো রানিং, তারপরে দাম হচ্ছে 1,96,500।
হুম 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 ওকে,
এটা নিলে আপনার 6,000 টাকা ডিসকাউন্ট হবে।
চমৎকার চমৎকার। এখন হচ্ছে এটা কার্বোরেটর না এফআইবিএস বলেন?
না না, এটা কার্বোরেটর,
আচ্ছা, কার্বোরেটর, 2023,
23 মডেল, 5,000 কিলো রানিং, 2,16,500, অনটেস্ট অবস্থায় আছে। 500।
2,16,500 অনটেস্ট অবস্থায় আমরা গাড়িটা পাচ্ছি। ওকে মুইন ভাই, আপনি এইটা বলেন, এই কমলা কালার যেটা।
এ আছে কমলা, এটা হচ্ছে 2023 মডেল, 11,000 রানিং, আপনার 2,16,500, অনটেস্ট অবস্থায় আছে।
জি জি, 2000, জি
এইটা নিলে আপনার ডিসকাউন্ট দিয়ে 2 লক্ষ 8 পর্যন্ত রাখা যাবে।
2,08,000।
8, হ্যাঁ।
ওকে ওকে, তারপর রেড কালার,
এই আরেকটা আছে আপনার রেড কালার, 2 বছরের কাগজ করা, এটা 2 বছরের কাগজ করা আছে, 2021 মডেল।
জি 21 মডেল,
হ্যাঁ, এটা আপনার প্রাইস হচ্ছে 2,21,000।
2,21,000। আমরা কত পাচ্ছি একবারে?
একবারে আপনি নিলে 2,14,000।
2,14,000।
হ্যাঁ, এই আছে ব্ল্যাক, হ্যাঁ, এটা আপডেট মডেল, 2023 মডেল, হ্যাঁ, কার্বোরেটর।
ওকে, চমৎকার। ব্ল্যাক কালার, এটা কার্বোরেটর। ওকে, কার্বোরেটরের এটা কত বলছেন, কত মডেল?
এইটা হচ্ছে 2023 মডেল, 12,000 রানিং, 2 লক্ষ 18।
2,18,000, 23 মডেল, ঠিক আছে, 23 মডেলের গাড়ি, 2,10,000 একেবারে।
হ্যাঁ, এটা নিলে 2 লক্ষ 10-এ নিতে পারবেন। হ্যাঁ, একেবারে আরও ডিসকাউন্ট দেবো আসলে ইনশাল্লাহ।
ওকে, চমৎকার চমৎকার।
এই আপনার হচ্ছে SF, SF FI ABS, on test অবস্থায় আছে, 2024 মডেল, এইটা
SF, SF, ওকে ভাই বলেন। okay, SF 24 মডেলের SF FI ABS আর রানিং
রানিং হয়েছে 4,000 কিলো।
4000 কিলোমিটার রানিং। ওকে
ভাই আমাদের গেম লওয়ার কোনো সিস্টেম নাই, এ দেখেন আমাদের কার্ডগুলোতে সব লেখা আছে, যা বলবো তা কার্ডে ইয়া দেখতে পারবেন।
ওকে, সো এখান থেকে আবার ডিসকাউন্টও থাকবে।
হ্যাঁ, এটা থেকে ডিসকাউন্ট অবশ্যই হবে।
ওকে ওকে, তাইলে আমরা দাম কত পাচ্ছি এটা?
এটা হচ্ছে 3 লক্ষ 11, এটা ডিসকাউন্ট দিয়ে 3 লক্ষ নিতে পারবেন।
ওকে, একবারে লেভেল।
হ্যাঁ, লেভেল।
ওকে, তারপর ভার্সন
ভার্সন 3, হ্যাঁ, এটা হচ্ছে 2 বছরের কাগজ করা, 2021 মডেল, 17,000 রানিং, 1,98,500, এটাতে ডিসকাউন্ট হবে অবশ্যই।
3 2, ওকে 2021 বলছেন, 21।
হ্যাঁ, 2021।
তারপর
এই আপনার হইছে FZ V2 on test অবস্থা আছে, 2022 মডেল, 13,000 রানিং, 1,91,500 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আপনি আপনার ভিডিও থেকে আসলে 1,84,000 টাকা নিতে পারবেন।
1,91,000, 1,84,000।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, 1,84,000, অন টেস্ট অবস্থা এটা।
অনটেস্ট অবস্থা আছে।
ওকে, আমরা নিচে যাচ্ছি, এখানে রাইডারের দেখেন আপনারা, রাইডারের ডিসপ্লেগুলো দেখেন, ঠিক আছে।
হ্যাঁ,
প্রথমে হচ্ছে আমরা যাদের অন টেস্ট কাগজ করা রাইডার লাগবে মা বাইক গ্যালারিতে চলে আসবেন ইনশাল্লাহ। ওকে, রাইডার এটা 2023 মডেলের রাইডার,
2023 মডেল, 10,000 কিলো রানিং, 1,38,500।
কত রানিং বলছেন?
এটা হচ্ছে 10,000 কিলো রানিং।
10,000 kilo running, 23 model.
হ্যাঁ হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে আপনি 1,30,000-এ নিতে পারবেন।
ওকে, অন টেস্ট অবস্থা, ডিসকাউন্ট দিয়ে 1,30,000।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে 1,30,000।
ওকে, পরবর্তী 2000
এই rider black colour, sorry এইটা হচ্ছে red colour, 2022 model, 19,000 kilo running.
red colour. Okay okay
এইটা আপনি আমাদের পেজে দেওয়া আছে 1,32,500।
ওকে, 1,32,000।
হ্যাঁ, এটা নিতে পারবেন 1,26,000।
ওকে ওকে, তারপর
এই হচ্ছে আরেকটা আছে রাইডার, হ্যাঁ নেভি ব্লু।
নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু, মানে প্রত্যেকটা কালারগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং প্রত্যেকটা কালারের ডিটেলস আমরা বলে দিচ্ছি।
হ্যাঁ,
2000,
2022-এর মডেল, 8,000 রানিং।
ওকে, 2022-এর মডেল, 8,000 কিলোমিটার রানিং, ঠিক আছে।
হ্যাঁ, আপনি এইটা নিতে পারবেন 1,36,500। ডিসকাউন্ট অবশ্যই আছে, প্রত্যেকটা গাড়িতে ডিসকাউন্ট আছে।
তিনটা গাড়ি ছিল অন টেস্ট অবস্থায় ছিল, তিনটা গাড়ি অন টেস্ট অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ, এইটা আপনার 2 বছরের কাগজ করা আছে, 2022 মডেল।
এটা 2 বছরের কাগজ করা। আচ্ছা, তারপর
2022 মডেল আপনার হয়েছে 1,36,500, 36,500।
1 লক্ষ, ওকে,
ডিসকাউন্ট দিয়ে 1,30,000-এ নিতে পারবেন, কাগজ করা, 31।
31, ওকে ডান। তারপর হচ্ছে আমরা ইগনিটর
এই আপনার ইগনিটর 2000, আপনার এটার মডেল হয়েছে 2020 মডেল।
2020 সালের মডেল, আর রানিং টানিং এগুলো
হ্যাঁ, রানিং হয়েছে 12,000 কিলো, 1,18,500, 2 বছরের কাগজ করা।
2 বছরের কাগজ করা।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে 1,10,000-এ নিতে পারবেন।
ওকে, একবারে দাম শুনি, 1,10,000।
হ্যাঁ,
ওকে, আরেকটা ইগনিটর দেখেন আপনারা এখানে 2000 কত সাল এটা?
এইটা হচ্ছে 2020 সালে আল্টো, আরেকটা আছে, 2 বছরের কাগজ করা, এটা একটু রানিং বেশি, 30,000 কিলো।
আচ্ছা আচ্ছা, তাহলে দাম কত পাচ্ছি?
এইটা ডিসকাউন্ট দিয়ে আপনার ভিডিও থেকে আসলে এটাতে ডিসকাউন্ট হবে 10,500 টাকা, 500, 78,000 টাকা নিতে পারবেন।
10,000, মানে একবারে দাম 78,000।
হ্যাঁ, এই আছে Splendor, Hero Splendor
ওকে, 78,000। Hero Splendor special edition 2000 কত মডেল?
2021 মডেল,
21 মডেল, 21 মডেল। আর কাগজপত্র একটু বলেন।
কাগজ না, এটা অনটেস্ট অবস্থা আছে আমাদের।
ওকে,
এইটা একবারে ফিক্সড প্রাইস, তারপরে ভিডিও থেকে আসলে একটু ডিসকাউন্ট দিব।
জি,
এটা 88,000 ফিক্সড প্রাইস, তারপরে আরও 2,000 টাকা ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
কত? ওকে, আচ্ছা, ওকে ওকে ওকে, আমরা কিছু ডিসকভার দেখাই আপনাদেরকে, তারপরে পরের লাইনটাতে যাচ্ছি, ঠিক আছে।
এই আপনার এই হচ্ছে বাজাজ V15,
আচ্ছা, B50 গাড়িটা দেখেন, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ঠিক আছে। গাড়ির রানিং কত আর মডেলটা একটু বলো।
রানিং হয়েছে আপনার 32,000, আর মডেল হয়েছে 2017-র মডেল, 2 বছরের কাগজ করা আছে এইটাতে।
আচ্ছা, 2017 মডেল, 32,000 কিলোমিটার রানিং,
হ্যাঁ, এইটা নিলে আপনার ভিডিও থেকে আসলে 98,000 টাকা দিয়ে দিব।
এটা 98,000।
হ্যাঁ, কাগজপত্র করা আছে 2 বছরের।
কাগজপত্র কত? 2 বছরের করা। ওকে, তাইলে আমরা এখানে ডিসকভার দেখতেছি।
হ্যাঁ, 25 এইটা ডিসকভার 25 2022 মডেল, 2 বছরের কাগজ করা।
আচ্ছা, 2 বছরের কাগজ করা,
হ্যাঁ, এটা রানিং হয়েছে 20,000 কিলো, কিলো।
20,000। ওকে, সো
এটা নিলে আমাদের পেজে 1,23,500 আছে, আপনারা নিলে 1,18,000। তারপরে আরো ডিসকাউন্ট দিব আসলে ভাই, ইনশাল্লাহ ডিসকাউন্ট দিব।
1,18,000 একেবারে। ওকে ওকে ভাই, Nice nice nice. So
এই আছে 2 বছরের আরেকটা ব্যাংক চালান জমা দেওয়া আছে, চাইলে যে নিবে তার নামে কাগজ করতে হবে।
মডেলটা ভাই একটু মডেলটা 20 মডেল।
2020 মডেল।
ওকে, 20 মডেল,
হ্যাঁ, এটার 20 মডেল, 20,000 রানিং, 1,06,500, ডিসকাউন্ট দিয়ে 98,000 টাকা নিতে পারবেন এটা।
nice nice nice. Okay, next হচ্ছে আরেকটা ডিসকভার
এই আরেকটা আছে আপনার অনটেস্ট অবস্থায়, 2019 মডেল, এটা আপনি নিতে পারবেন, এটা ফিক্সড প্রাইস হবে 80,000 টাকা।
অন টেস্ট অবস্থায়, 2000 কত মডেল এটা? ওকে, 80,000।
হ্যাঁ, এই আছে আপনার হিরো গ্লামার,
ওকে, এখন গ্লামারে আসি। এতক্ষণ আপনাদেরকে ডিসকভার দেখাইছি, গ্লামার দেখেন আপনারা।
এইটা 21 মডেল, 26,000 রানিং, 1,03,500, অনটেস্ট অবস্থায় আছে।
গ্লামার 2021 মডেলের গ্লামার, গাড়ির টাঙ্কিটা দেখেন চমৎকার। ওকে, কত দাম?
এইটা হচ্ছে 1,03,000। আপনি ডিসকাউন্ট দিয়ে ডিসকাউন্ট হবে এটাতে 5,500 টাকা ডিসকাউন্ট অবশ্যই হবে।
1,03,000। তাইলে কত আসে দাম?
এইটা হচ্ছে আপনার 98,000 টাকা, 98
1,98,000, 98। তারপর গ্লামার হচ্ছে আবার 3D লোগোওয়ালা 2000।
3D। হ্যাঁ, 2022 মডেল, 22-23 মডেল, অনটেস্ট অবস্থা আছে।
আচ্ছা, অন টেস্ট অবস্থা এটাও। দাম কত পাচ্ছি আমরা?
এইটা আপনার দাম হচ্ছে 1,18,000, একবারে না, এটা ডিসকাউন্ট দিয়ে 1,14,000 রাখা যাবে।
একবারে 1,14,000 ইনশাল্লাহ।
হ্যাঁ, এই আর একটা আছে 2021 মডেল, 12,000 রানিং, 1,08,500,
পিছনে আরেকটা গ্লামার আছে জি, আচ্ছা, 1,08,500 একবারে।
একবারে নিতে পারবেন আপনি ডিসকাউন্ট দিয়ে 1,02,000।
ওকে, সো জিক্সারের মতো, জিক্সার বা মনোটন এইগুলার মতো একই রকম ভাবে বর্তমানে রেয়ার হয়ে গেছে গ্লামার বাইকগুলা। এগুলা কিন্তু শোরুম থেকে দিচ্ছে না, কারণ হচ্ছে শোরুম হিরো শোরুম হচ্ছে নতুন বাইক লঞ্চ করছে, যার জন্য এই মালটা হচ্ছে এখনো পর্যন্ত বাজারে আসে নাই। সো আপনারা এগুলো নিতে চাইলে এখানে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা চলে আসতেছি পালসার গাড়ি, প্রচুর পালসার আছে, 10-15টার মতো পালসার আছে। আপনার পালসারগুলোর দামগুলো শুনে নেবেন ইনশাল্লাহ, আশা করি এখান থেকে পালসার নিতে পারবেন।
2000, এইটা হচ্ছে 2021 মডেল, হ্যাঁ, 23,000 রানিং হয়েছে, 1,46,500, এটা ডিসকাউন্ট দিয়ে 1,38,000 নিতে পারবেন।
2021 মডেল, ওকে ওকে। তারপর
এই আরেকটা আছে আপনার 2020 মডেল, 14,000 রানিং, 1,38,000,
1,38,000, 1,38,000। কাগজপত্র
এটা অনটেস্ট অবস্থায় আছে।
এটা অন টেস্ট।
হ্যাঁ, আমাদের মোটামুটি পালসারগুলো সবই অনটেস্ট, কাগজ করা বর্তমানে নাই, সবগুলো অনটেস্ট আছে।
আচ্ছা আচ্ছা,
চাইলে আমরা নিজের নামে আপনার যে নিবে তার।
কাগজ যেগুলো আছে সেগুলো তো আমরা বলে দিচ্ছি।
হ্যাঁ, এই হচ্ছে আপনার 2020 মডেল, 1,37,500।
ওকে, সো 20 মডেল। আচ্ছা, রানিং এর কি অবস্থা?
হ্যাঁ, রানিং আপনার হয়েছে এটা 21,000 রানিং।
21,000 রানিং।
হ্যাঁ,
ওকে ভাই, পরবর্তী কালেকশন দেখি একটু।
এইটা হচ্ছে Pulsar double disc, হ্যাঁ, 2021 মডেল,
Pulsar double disc 2021 মডেল। ওকে, কাগজপত্র অন টেস্ট।
অনটেস্ট অবস্থা আছে, 22,000, 1,43,000 1,36,500। এটা
1,36,500।
ডিসকাউন্ট অবশ্যই হবে।
কত দিবেন বলেন?
এইটা আপনার 6,500 টাকা ডিসকাউন্ট হবে।
ওকে,
তারপরে আপনার ভিডিও থেকে আসলে আরও ডিসকাউন্ট হবে। এই আরেকটা আছে আপনার 2022 মডেল, 14,000 রানিং, এটা নিউ মডেলের।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। 14,000 রানিং, 22 মডেল। ওকে ওকে, দাম শুনি আমরা সরাসরি।
দাম হয়েছে আপনার 1,78,500।
1,78,500,
এটা নিলে আপনার ভিডিও দেখে 1,70,000।
1,70,000।
হ্যাঁ, গাড়ি দেখেন চাক্কাগুলো অনেক ভালো হয়েছে এখনো।
ওকে, চমৎকার চমৎকার। আর একটা পালসার দেখাই আপনাদেরকে।
এইটা হয়েছে আপনার 2021 মডেল, 6,000 রানিং, 1,51,500। এটা নিউ মডেল।
আচ্ছা, এটা হচ্ছে 21 মডেল, 21, এটা ব্ল্যাক মেট না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্ল্যাক মেট। ওকে, দাম শুনবো, দাম বলেন।
দাম হয়েছে আপনার 1,51,500। ডিসকাউন্ট দিয়ে আপনার নিতে পারবেন 1,44,000 টাকা।
1,44,000। ওকে, পালসার, পালসার, ওকে, 22 মডেলের পালসার,
এই আরেকটা আছে আপনার পালসার, 2022 মডেল, হ্যাঁ, 11,000 রানিং, 1,66,500। এটা নিলে আপনি 1,58,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। হ্যাঁ,
1,58,000। ওকে, নেক্সট পালসার হচ্ছে,
এই আরেকটা আছে আপনার পালসার, 2023 মডেল, এটা 6,000 রানিং।
ওকে, 6,000 কিলোমিটার রানিং।
হ্যাঁ, এইটা হচ্ছে 1,69,500।
আর দাম দর একটু শুনি। 1,69,500, একবারে
ডিসকাউন্ট দিয়ে 1,60,000 টাকা। হ্যাঁ, 1,60,000।
1,60,000। এর বাইরে আর কিছু আছে?
এর বাইরে অবশ্যই সবগুলাতে ডিসকাউন্ট হবে, যেগুলো আছে সবগুলাতে ডিসকাউন্ট হবে।
ওকে, দূর দূরান্ত প্রবাসী ভাই যারা আসবে
হ্যাঁ, সবের জন্য ডিসকাউন্ট আছে, প্রবাসীর জন্য আরো স্পেশাল ভাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এইখানে আমরা একটা ডিফারেন্ট একটা কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক্সেল গাড়ি।
এই গাড়ি এক্সেল, এক্সেল, এক্সেল কমফোর্ট না কি এটা?
হ্যাঁ, এক্সেল।
Heavy duty, sorry, XL heavy duty TVS কোম্পানির বাইকটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ,
আর গাড়িটা হচ্ছে 2020 সালের,
এই দেখেন 2020 সালের 3,900 কিলো রানিং।
4000 আর কি ধরলাম, 100 কম, 4000 কিলোমিটার আর 63,000 টাকা দাম চাচ্ছি নুরেরা।
হ্যাঁ,
অন টেস্ট অবস্থায় গাড়ি একবারে।
ডিসকাউন্ট দিয়ে এটা আপনার 1,54,000 টাকা নিতে পারবেন।
ওকে, চমৎকার চমৎকার। এক্সেল কমফোর্ট যাদের লাগবে এই গাড়িটা আপনারা সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। এর বাইরে আর কিছু আছে গাড়ি?
না, আর কিছু নাই, ইনশাল্লাহ আসলেই নিতে পারবেন। আমাদের অনেক গাড়ি দেখেন ভাই, গাড়ি অনেক গাড়ি, আরো বাহিরে অনেক গাড়ি আছে। আপনারা সবাই আসবেন, আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন।
100-এর উপরে হবে না ইনশাল্লাহ এখানে?
হ্যাঁ, 100-এর উপরে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, এখান থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।